গদাই ঠাকুরের দিলের মাপ করা কঠিন। মানুষ যে কত উদার হয় গদাই ঠাকুরকে না দেখলে ভাবতেই পারতাম না। তাকে দেখে মনে হতো আল্লাহর দূত, খোদাতাল্লাই তাকে পাঠিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, কথাগুলো কোনো রামকৃষ্ণ মিশনের মহারাজ বা ঠাকুরের কোনো ভক্তের নয়। এই কথাগুলো বলছেন উমেদ আলী, ঠাকুর রামকৃষ্ণদেবের বাল্যবন্ধু। ঠাকুর সম্পর্কে তিনি বেশ কিছু স্মৃতিচারণা করে গেছেন যা অপূর্ব। সেখান থেকে আমরা জানতে পারছি বাল্যকালেই ঠাকুরের কেমন উদার ভাব ছিল, সব কিছু কেমন খোলা মনে তিনি জানতে চাইতেন। আজকে সেই সব কিছুই জানব, তবে তার আগে ওই ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। jagajjanani মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভালো লাগলে কিন্তু একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন, কেমন? ঠাকুরের বাল্যবন্ধু এই শেখ উমেদ আলী গড় মান্দারণের কাছে অবস্থিত ব্রাহ্মণ গ্রাম নামক একটি গ্রামে থাকতেন। কামারপুকুরে প্রায়ই যেতেন উমেদ আলী। সেই সূত্রেই গদাই অর্থাৎ আমাদের ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে তার পরিচয় এবং বন্ধুত্ব। সেই বন্ধুত্ব এমনই ছিল যে বুধুই মোড়লের শ্মশানে এই উমেদের গলার গান শুনেছেন ঠাকুর। আবার কোকন্দর শিবের গাজন দেখতেও গিয়েছিলেন এই উমেদ আলীকে সঙ্গে করে নিয়েই। আবার পীরের মেলা দেখবার সময়ও তার সাথী সেই উমেদ আলী। তো সেই উমেদ আলী ঠাকুরের স্মৃতিচারণা করতে গিয়ে বলছেন, রামকৃষ্ণ ঠাকুরকে আমরা বলতাম গদাই ঠাকুর। সে অনেককাল আগের কথা। গদাই ঠাকুর আমাদের কাছে স্যাঙাতের মতো ছিলেন। বয়সে তিনি আমার চেয়ে পাঁচ ছ বছরের বড়ই হবেন। তাঁর সঙ্গে আমার প্রথম দেখা হয় গড়বেতায়। তখন দুজনেই ছেলে মানুষ। তখন গড়বেতায় থাকতেন আমাদের এক আত্মীয় মুন্সি এনায়েতুল্লাহ সাহেব। ওই মুন্সি সাহেবের কাছে ঘন্টার পর ঘন্টা ধরে তাকে কোরআনের ব্যাখ্যা শুনতে দেখেছি। গদাই ঠাকুরের দিলের মাপ করা কঠিন, এতটুকু সংস্কার দেখিনি তার মধ্যে। মানুষ যে কত উদার হয় গদাই ঠাকুরকে না দেখলে ভাবতেই পারতাম না। আল্লাহর কি দয়া, তাকে দেখেই মনে হতো আল্লাহর দূত।
একবার গদাই ঠাকুর বলেছিলেন, আমার খুব ঈদের নামাজ দেখতে শখ, এই তো সামনে ঈদুজ্জোহা, দেখিস ঠিক মান্দারণের ঈদগাহে ওই দিন হাজির হব। আমি তো ভেবেছিলাম হয়তো রসিকতা করছেন, কিন্তু সত্য সত্যই ঈদের দিন তিনি ঈদগাহে হাজির হয়েছিলেন। সবাই খুব খুশি হয়েছিল গদাই ঠাকুরকে দেখে। মান্দারণের অনেকের সঙ্গে তো তার পরিচয় ছিল। তিনি মাঝে মধ্যেই মান্দারণের পীরের আস্তানায় এসে হাজির হতেন, আর ওই ছোট দরগায় যে ফকির সাহেব থাকতেন তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা ধরে কত কথা বলতেন। তাঁর এই মান্দারণে যাতায়াত নিয়ে কামারপুকুরের সমাজের লোকেরা খুব হইচই করেছিল। গদাই ঠাকুরের দাদাও তাকে একদিন খেতে না দিয়ে ঘরে আটকে রেখেছিলেন। গদাই ঠাকুর পরে আমাদের সে কথা বলেছিলেন। আরও বলেছিলেন আমাকে, বলেছিলেন আমাকে একদিন খেতে না দিয়ে কি জব্দ করবে, আমি দশ দিন না খেয়েও একই রকম থাকব। শুনেছি গদাই ঠাকুরকে শ্রীপুরের গোসাইরা ব্যঙ্গ করে বলতো, গদাই নেড়েদের ঘরে যায়, ওর জাতপাত নেই, ও ম্লেচ্ছ। গাঁয়ের ওই সব টিকিধারী বামুনদের কি গোঁড়া মুসলমানদের গদাই ঠাকুর পাত্তা দিতেন না, বলতেন ওরা সব ছোট থাকের লোক, কুয়োর ব্যাঙ, ভাবে জগৎটা একটা বড় কুয়োই, জগৎ কার রে বাপ। গদাই ঠাকুর মেলা, যাত্রাগান এসব দেখতে খুব ভালোবাসতেন। তার নিজেরও গানের গলা ছিল খুব ভালো। আমার গান শুনতে খুব ভালোবাসতেন গদাই ঠাকুর। আশ্চর্যের বিষয়, এমন আপন ভোলা মানুষ, অথচ গানের বেলায় সব ঠিকঠাক। তখন গদাই ঠাকুর দক্ষিণেশ্বরে। লোকমুখে শুনলাম গদাই ঠাকুরের নাকি মাথা খারাপ হয়ে গেছে। কিছুদিন পর তাঁর দাদা তাকে দক্ষিণেশ্বর থেকে কামারপুকুরে নিয়ে এসেছেন। ছোটবেলার স্যাঙাত, তাই দেখতে গেলাম ওদের বাড়িতে। গিয়ে শুনি তিনি নাকি গেছেন বুধুই মোড়লের শ্মশানে। আমিও সেখানে যাই। গিয়ে দেখি জংলা জায়গায় এক পুকুর পাড়ের অশ্বত্থ গাছের গোড়ায় চুপ করে বসে আছেন গদাই ঠাকুর। আমি কাছে যেতেই গদাই ঠাকুর ছুট্টে এসে বললেন, আরে আলী যে, এতদিন কোথায় ছিলে? আমি তো আর বাঁচতুমই না, শরীর খুব খারাপ। তা উমেদ, এখনো গান গাও? আমি বললাম, আর গান হয় না, সংসারের চাপে এখন কাপড়ের ব্যবসা করি। বদনগঞ্জ, শ্যামবাজার থেকে কাপড় কিনে কলকাতার খিদিরপুরে নিয়ে যাই। গদাই ঠাকুর বলেছিলেন, সেই গরুর পাইকারি কি ছেড়ে দিলে? আমি বলি, হ্যাঁ ভায়া, ও ব্যবসা আর ভালো লাগলো না, তাই ওটা ছেড়ে দিয়ে কাপড়ের ব্যবসা করছি।
কিছুক্ষণ পরে গদাই ঠাকুর একটু অন্যমনস্ক হয়ে বলেছিলেন, আচ্ছা উমেদ, আজ একটা গান শুনতে ইচ্ছে যাচ্ছে তোমার গলায়। যদিও সে সময় আমার গানের চর্চা আর ছিল না, তবু গদাই ঠাকুরের অনুরোধে কয়েকটা গান গেয়েছিলাম ওই শ্মশানে। গদাই ঠাকুর খুব খুশি হয়েছিলেন। তাঁর একবার ইচ্ছা হয়েছিল পীরের মেলা দেখার। গোঘাট এলাকার আমডোবা গ্রামের কাছে আশালহরি গ্রামে একটা বড় পীরের মেলা হতো তখন। কত দূরদেশ থেকে ফকির দরবেশরা আসতো ওই মেলায়। গদাই ঠাকুর শুনেছিলেন ওই মেলায় নাকি ফকির দরবেশদের ভিড় লেগে যায়। আমাকে ধরে বসলেন ওই মেলায় সঙ্গে করে নিয়ে যেতে। যেতেই হয়েছিল তার সঙ্গে। সেখানে গিয়ে হলো আরেক বিপদ। দরবেশদের দলে ভিড়ে গেলেন গদাই ঠাকুর। তারপর দেখি তার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে হু হু করে। পীরের গান হচ্ছিল আর গদাই ঠাকুর তন্ময় হয়ে শুনছিলেন, আর তার ফলেই ওই ঘটনা। বহু কষ্টে তাকে নিয়ে সে যাত্রায় বাড়ি ফিরি। পরে একদিন বলেছিলাম, হ্যাঁ গো ঠাকুর, সেদিন তুমি অমন করছিলে কেন? উত্তরে গদাই ঠাকুর বলেছিলেন, ফকিরদের গান শুনে মনে হলো আমরা কত ছোট বুদ্ধি নিয়ে থাকি, কত ভেদ বিচার করি, আসলে তো সবই মাটি। শরীর ছেড়ে যখন প্রাণ চলে যাবে তখন কারি বা পুকুর, কারি বা ডাঙা। আরেকটা ঘটনা মনে পড়ছে। মান্দারণের মিয়ারা খুব ধনী ছিল। তাদের সঙ্গেও গদাই ঠাকুরের খুব দহরম মহরম ছিল। তাদের ব্যবসা ছিল কলকাতায়। সেখানে তারা গদাই ঠাকুরের সঙ্গে দেখা করতে যেত দক্ষিণেশ্বরে। একবার তাদের ঘরে ও খড়ের গাদায় আগুন লাগে, সব পুড়ে ছাই হয়ে যায়। তাদের বাড়ির কর্তা স্বপ্নে দেখে যে আল্লাহর দূত বলছেন, তোদের সংসারে অমঙ্গল ঢুকেছে, তোরা পীরের সিন্নি মানত কর। কামার পুকুরের গদাই ঠাকুরকে দিয়ে সিন্নি দেওয়া পীরের তলায়, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আমি গিয়েছিলাম গদাই ঠাকুরকে আনতে। গদাই ঠাকুর প্রথমে আসতে রাজি হননি, বলেছিলেন, আল্লাহকে ডাকবে তো হিঁদুদের মতো বামুন ধরছ কেন? সোজাসুজি ডাকো না, মাঠ পেরুবে তবে হুমটো মারিয়ে সোজা চলো, কি দরকার ঘুরে যাওয়ার। শেষে তিনি এসেছিলেন, সিন্নি দিয়েছিলেন পীরের দরগায়। অনেকক্ষণ ছিলেন মিয়াদের ঘরে, সারাক্ষণই আল্লাহর কথা, ধর্মের মর্মকথা এত সহজ ও সুন্দর করে বোঝাতে পারতেন গদাই ঠাকুর যে বড় বড় মৌলবীরাও হার মেনে যাবেন।
অনেক দিনের ঘটনা বলতে হয়। সেই ঘটনা থেকে আমার মনে হয় গদাই ঠাকুর সত্যই আল্লাহর দূত। তখন অত বুঝতেও পারতাম না। যাই হোক, একবার গদাই ঠাকুর আমায় নিয়ে গিয়েছিলেন কোকন্দর শিবের গাজন দেখাতে। গাজন দেখে আমরা বিকেল করে যখন ফিরছি তখন হঠাৎ করে আকাশে মেঘ জমে উঠল। কি ঝড় আর বিদ্যুৎ, ঘন ঘন বাজ পড়ছে। মনে হলো আমরা বুঝি আর বাঁচব না। আমরা ভিজে ভিজেই হাঁটছি। হঠাৎ আমাদের কিছু দূরে একটা বাজ পড়ল। মাঠ থেকে গরুর পাল নিয়ে রাখালরাও ফিরছিল তখন। বাজ পড়ার সঙ্গে সঙ্গে কি বিদ্যুতের আলো, আমাদের চোখ তো ঝলসে গেল। চোখ বুজে আমরা সব বসে পড়লাম। মনে হলো আমরা বুঝি সব শেষ হয়ে যাচ্ছি। একটু পরেই আমরা যখন চোখ মেলে চেয়েছি তখন দেখি আমাদের সামনে চারটে গরু মরে পড়ে আছে, সেই সঙ্গে সঙ্গে রাখাল দুজনও। সে কি ভয়ঙ্কর দৃশ্য! আমরা গাঁয়ে এসে সবাইকে জানালাম, তারপর সব মাঠে দৌড়লো, কিন্তু আমরা সবাই বেঁচে গেলাম। গদাই ঠাকুর বলেছিলেন, ওহে, আরও অনেক কিছু দেখবে, সেই জন্যই এ যাত্রায় বেঁচে গেলে, জানবে এবার নতুন জীবন পেলে। গদাই ঠাকুর সত্যই পীর। তাকে কেউ বলে হিন্দু সাধক, আমি বলি আল্লাহর দূত। খোদা তাল্লাই তাকে পাঠিয়েছিলেন, তা না হলে ইসলামের প্রতি এত মমতা কেন? যেমন বুদ্ধি তেমনই ছিল তার দিল। এমন বড় একটা মেলে না। তার মুখে প্রায়ই শুনতাম, কুয়োর ব্যাঙ হবি না, হবি আকাশের পাখি, যেমন খুশি উড়বি, যেখানে খুশি যাবি। চালের ছাঁচা নিচু করে রাখলে বর্ষার জল কাটে ভালো, কিন্তু আলো হাওয়া ঢুকবে না। তাই খোড়ো ঘরের চাল যদি একটু উঁচুতে রাখা হয়, তাতে আলোও যেমন ঢুকবে, ভালো মতন হাওয়াও আসবে ফুরফুরিয়ে। আমি তাকে দেখেছি বহুদিন। দেখেছি রাখাল, সাঁওতাল, মজুর, কলু, মুটে, হিন্দু, মুসলমান সবাই ছিল তাঁর আপন। প্রিয় বন্ধুরা, এই হলো শেখ উমেদ আলীর তাঁর ছোটবেলার স্যাঙাত গদাই ঠাকুর সম্বন্ধে স্মৃতিচারণা। শুনতে শুনতে কেমন অবাক হতে হয়, বিস্ময় লাগে। ঠাকুর যখন এহেন কাণ্ড কারখানা করছেন তখন সমাজ ব্যবস্থাটাই ছিল অন্যরকম। জাত, ধর্ম, বর্ণ, ছোঁয়াছুঁয়ি, সর্বোপরি ধর্মের নামে আচার বিচারের বাড়াবাড়িতেই বুঁদ হয়ে থাকত সমাজটা। ওই সময় এক নিয়মনিষ্ঠ সদাচারী ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেও ওই সময়ের কুসংস্কারগুলিকে তিনি কিভাবে অতিক্রম করেছেন। ধন্য ঠাকুর। আজ তাহলে এখানেই ছুটি নিলাম। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, উৎসাহ পাব। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।